বিশ্বের শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ের ঐতিহাসিক দিন মহান মে দিবস। এই দিন শ্রমজীবী মানুষের জয়গান গাওয়ার একটি পরীক্ষিত দিন। সংস্কৃতি অঙ্গনেও এই দিনের রয়েছে প্রবল ছায়াপাত। বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় শ্রমিক শ্রেণীকে নিয়ে তৈরি হয়েছে চলচ্চিত্র। মে দিবস উপলক্ষে আজ তিনটি ছায়াছবি নিয়ে কথা বলা হবে, যেগুলো দেখলে শুধু নান্দনিক খিদেই মেটে না, মনের মধ্যে কিছু প্রশ্নেরও জন্ম হয়। মানুষে মানুষে পরিচয়ের হিসাব নিকাশ নিয়ে তৈরি ভাবনাকেও উস্কে দেয় তা। ঘরে বসে দেখে নিতে পারেন এই তিন cinema. মেইটওয়ান যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের একটি শহর। উনিশশো বিশ সালের এক কয়লা খনি নিয়ে মেইটওয়ান ছবির কাহিনী। কয়লা শ্রমিকেরা ইউনিয়নে যূথবদ্ধ হয়ে ডাক দেন ধর্মঘটের। তাদের দাবি ছিল কাজের পরিবেশ উন্নত করা আর মজুরি বাড়ানোর। কয়লা খনির মালিকই কেবল এই অঞ্চলে মানুষকে কাজ দেওয়ার ক্ষমতা রাখেন। তিনি কোনোভাবেই নতি স্বীকার করবেন না। তখন তিনি ধর্মঘট ভাঙার জন্য নিয়োগ করলেন ইতালীয় ও কৃষ্ণাঙ্গ কিছু সংখ্যক শ্রমিককে, যারা ধর্মঘটীদের মধ্যে ভাঙন ধরাবেন এবং নিজেরা ধর্মঘট ভেঙে যোগ দেবেন কাজে। বড় শহর থেকে আসা তুখোড় ট্রেড ইউনিয়নিস্ট জো কেনেহেন এই ইতালীয় আর কৃষ্ণাঙ্গ মানুষদের বোঝাতে সক্ষম হন যে এই লড়াই সবার বাঁচার লড়াই। জন সেইলেসের পরিচালনায় ছবিটিতে অভিনয় করেছেন Chris Cooper, James Earl Jones, Mary McDonnell. পরিবারের অন্য সদস্যদের মতোই নরমারে কাজ করেন এই অঞ্চলের পোশাক কারখানায়। সারাদিন ঘাম ঝরানোর পর যিনি মজুরি পান তা নিতান্তই কম, আর কাজের পরিবেশও জঘন্য। একদিন শ্রমিক নেতা রুবেনের বক্তৃতায় মোহিত হন নরমারে। তিনি যোগ দেন শ্রমজীবী মানুষের আন্দোলনে। এতে নাখোশ হয় তার পরিবার, বেশি অখুশি হন তার প্রেমিক। পদে পদে আসতে থাকে বাধা, কিন্তু নিজের দাবিতে রে থাকেন অটল। পোশাক শিল্পকর্মী থেকে ইউনিয়ন নেতা হয়ে যাওয়া ক্রিস্টাল লি সুটনের জীবনের সত্য ঘটনা অবলম্বনেই নরমারে তৈরি হয়েছে। পরিচালক মার্টিন রিড। ছবিতে নরমা চরিত্রে অভিনয় করেছেন স্যালি ফিল্ড। এ ছবিতে অভিনয়ের জন্য তিনি অস্কার জয়ী হন। ছবিটি মুক্তি পায় উনিশশো উনআশি সালে।
Who'd want to kill Joey?
Now listen, you know who the pistols are.
On the waterfront বারবার দেখা যায়। ইলিয়া কাজান পরিচালিত এই ছবির মূল আকর্ষণ মার্লন ব্র্যান্ডোর অসাধারণ অভিনয়। আর অভিনয় করেছেন কার্ল মেলডেন, লিজেকোভ। টেরি মেলয় একজন যোদ্ধা হতে চান, জিতে নিতে চান পুরস্কার। জনি ফ্রেন্ডলি নামের এক ট্রেড ইউনিয়নিস্টের জন্য কাজ করেন তিনি। মোটামুটি ভালোই চলছিল দিন, কিন্তু একদিন হঠাৎ টেরির মাথায় বাজ পড়ে। টেরি দেখে ফেলেন জনির দুই মস্তান খুন করছেন একজনকে।
যাকে খুন করা হলো তার বোনের সঙ্গে দেখা হয় টেরির। বুঝতে পারেন এই হত্যার দায় শোধ করতে হবে। কিভাবে আদালতে বিষয়টি নিয়ে লড়াই হবে সেই পরামর্শ দেন ফাদার বেরি। কিভাবে ইউনিয়নবাজি করা মস্তানদের রুখে দিতে হয় সেটাও উঠে আসে ছবিটিতে। ছবিটি মুক্তি পায় উনিশশো চুয়ান্ন সালে।